আসসালামু আলাইকুম। আপনারা কি জানেন কবরবাসী জিয়ারতকারীকে চিনে এবং তার সালাম শুনে? হ্যাঁ, এ কথা সত্য যে মৃত ব্যক্তিরা কবর জিয়ারতকারীকে চিনতে পারে এবং তার কথাও শোনে। এ বিষয়ে ইবনে আব্দুল বার রহমাতুল্লাহি আলাইহি হজরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহা থেকে বর্ণনা করে বলেন, প্রিয় নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, কোনো মুসলমান যখন তার মৃত ভাইয়ের কবরের কাছ দিয়ে যায়, যাকে দুনিয়ায় জীবিত থাকাকালে সে চিনত এবং সে তাকে সালাম দেয়, তখন আল্লাহ পাক তার রূহকে পুনরায় ফিরিয়ে দেন যতক্ষণ না সে ওই সালামের জবাব দেয়। এই হাদিস থেকে জানা গেল যে মৃত ব্যক্তি তার জিয়ারতকারীকে ভালো করে চিনতে পারে এবং তার সালামের জবাবও দেয়। বিভিন্ন সনদের মাধ্যমে সহিহ বুখারী ও মুসলিমে বর্ণিত রয়েছে যে হজরত আনাস রাদিয়াল্লাহু আনহু নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম থেকে এরশাদ করেন, বদর যুদ্ধে নিহত কাফেরদের লাশ নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একটি গর্তে ফেলতে আদেশ দেন। তারপর তিনি ওই গর্তের কাছে এসে দাঁড়ান এবং নাম ধরে ধরে তাদের সম্বোধন করে বলতে থাকেন, হে অমুক ব্যক্তির ছেলে অমুক এবং হে অমুক ব্যক্তির ছেলে অমুক, তোমরা কি তোমাদের মহান রবের প্রদত্ত ওয়াদা ঠিক ঠিক পেয়েছ? এই সময় ওমর ফারুক রাদিয়াল্লাহু আনহু বলেন, হে আল্লাহর রাসূল, আপনি কি এমন লোকের সম্বোধন করে কথা বলেছেন যারা লাশে পরিণত হয়েছে? প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, সেই সত্তার কসম যিনি আমাকে সত্য নবী করে পাঠিয়েছেন, আমার কথাগুলো তোমরাও তাদের চেয়ে বেশি শুনতে পাও না, কিন্তু তারা জবাব দিতে পারে না। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম থেকে এও প্রমাণিত আছে যে কাউকে দাফন করার পর লোকেরা যখন ফিরে যেতে থাকে তখন ওই মৃত ব্যক্তি তাদের জুতার আওয়াজও শুনতে পায়। তাছাড়াও প্রিয় নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার উম্মতকে এই শিক্ষা দিয়েছেন যে যখন তারা কবরবাসীদের সালাম দেয় তখন যেন তাদের সম্বোধন করেই সালাম দেয়, অর্থাৎ তারা যেন বলে, হে কবরবাসী মুমিনরা, তোমাদের ওপর শান্তি বর্ষিত হোক। আর এরকম সম্বোধন তাদেরই করা হয় যারা শুনে ও বুঝে। তাছাড়া এই সম্বোধন তো অস্তিত্বহীন বস্তু ও জড় পদার্থকে সম্বোধন করারই মতো। উপরোক্ত বক্তব্যের ওপর সালফে সালেহিগণ একমত। তাদের থেকে পরম্পরায় এরশাদ হয়ে এসেছে যে যারা মৃত ব্যক্তিদের কবর জিয়ারতে আসে, মৃতরা তাদেরকে চিনতে পারে এবং তাদের দেখে আনন্দিত হয়।
Abu Bakr Abdullah ibn Muhammad ibn Ubaid ibn Abid Dunya কিতাবুল কুবুর এর মা রিফাতুল মাউতা বিজিয়ারাতিল আহইয়া অধ্যায় বলেছেন, আমার কাছে মুহাম্মদ ইবনে আউন, তিনি ইয়াহইয়া ইবনে ইয়ামান থেকে, তিনি আইদ ইবনে আসলাম থেকে, তিনি আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু আনহা থেকে এরশাদ করেছেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যখন কোনো লোক তার ভাইয়ের কবরের পাশে গিয়ে দাঁড়ায় এবং সেখানে বসে, তখন সে মৃত ব্যক্তি তাকে চিনতে পারে এবং তার সালামের জবাব দেয়, যতক্ষণ না সে জীবিত ব্যক্তি ওখান থেকে চলে যায়। আবু বকর আবদুল্লাহ আরও বলেন, আমার কাছে মুহাম্মদ কুদামা জাওহারি, তিনি মাআন ইবনে ঈসা আল কাজ্জাজ থেকে, তিনি হিমাস ইবনে সাদ থেকে, তিনি জায়েদ ইবনে আসলাম থেকে, তিনি হজরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু থেকে ইরশাদ করেছেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যখন কোনো লোক তার এমন কোনো ভাইয়ের কবর পাশ দিয়ে যায় যাকে সে চিনতে চিনত এবং তাকে সালাম দেয়, তখন সে মৃত ব্যক্তি তার সালামের জবাব দেয় এবং তাকে চিনে ফেলে। একদিন সালিম ইবনে আমির একটি কবরস্থানের পাশ দিয়ে যাচ্ছিলেন, তখন তার পেশাবের খুব বেগ হয়, কিন্তু তিনি তা আটকে রাখেন। তার এক সঙ্গী বললেন, কোনো একটি কবরের গর্তে পেশাব করে নাও। একথা শুনে তিনি কেঁদে ফেললেন। তারপর বললেন, আল্লাহ তাআলা পবিত্র ও মহিমাময়, আমি মহান আল্লাহর কসম করে বলছি, আমি নিশ্চয়ই জীবিতদের মতো মৃতদেরও সম্মানেও লজ্জাবোধ করি। যদি মৃতদের ব্যাপারে অনুভূতি না থাকত, তবে তিনি সালিম ইবনে আমির নিশ্চয়ই তাদের সামনে লজ্জাবোধ করতেন না। জীবিতদের আমল কবরবাসীর সামনে পেশ করা হয়। এসব আলোচনা থেকে বোঝা যায় যে মৃত ব্যক্তিরা তাদের জীবিত নিকট আত্মীয় এবং ভাই বন্ধুদের কাজকর্মের খবর রাখেন। হজরত আবদুল্লাহ ইবনে মোবারক রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আমার কাছে সাওর ইবনে ইয়াজিদ, তিনি ইব্রাহিম থেকে, তিনি আবু আইয়ুব রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে রেওয়াত করেছেন। তিনি বলেন, জীবিতদের আমলগুলো মৃতদের সামনে উপস্থিত করা হয়। যদি তা নেক আমল হয় তবে তারা আনন্দিত হন এবং খুশিতে ফেটে পড়েন, আর যদি তা গুনাহ হয় তবে তারা বলে ওঠেন, হে আল্লাহ, তাদেরকে এগুলো থেকে রক্ষা করুন। কবরবাসী জীবিতদের খারাপ আমলে লজ্জিত হন। ইবনে আবিদ দুনিয়া মুহাম্মদ ইবনে হুসাইন থেকে, তিনি খালিদ ইবনে আমর উমবি থেকে, তিনি সাদাকা ইবনে সুলাইমান জাফরি রহমাতুল্লাহি থেকে রেওয়াত করেছেন। তিনি বলেন, এক নষ্টা মহিলাকে আমি জীবন সঙ্গিনী করে নিয়েছিলাম। এরই মধ্যে আমার বাবা ইন্তেকাল করেন।
আমি তার কবরের কাছে যাই এবং নিজ কৃতকর্মের ওপর লজ্জিত হই। তিনি বলেন, এরপর আবার আমার পদস্খলন ঘটে। তখন আমি আমার আব্বাকে স্বপ্নে দেখি। তিনি বলেন, হে আমার প্রিয় বৎস, আমি তোমার উপর অত্যন্ত সন্তুষ্ট ছিলাম। তোমার আমলগুলো আমাদের সামনে পেশ করা হতো এবং সেগুলোকে আমরা নেককার লোকের আমল রূপেই দেখতে পেতাম। কিন্তু ওই নারী ঘটিত ব্যাপারটি আবার ঘটার কারণে আমি যার পর নাই লজ্জিত হয়েছি। আমার আশেপাশে যেসব মৃত ব্যক্তি রয়েছে তাদের কাছে আমাকে লজ্জিত করো না। খালিদ বলেন, আমি তাকে সাদাকাকে, যিনি কুফায় আমার প্রতিবেশী ছিলেন, শেষ রাতে এই মোনাজাত করতে শুনতাম, হে নেক বান্দাদের উত্তম পথে আনয়নকারী, হে পথহারাদের পথ প্রদর্শনকারী, হে সর্বশ্রেষ্ঠ দয়াময় আল্লাহ, আমি তোমার কাছে সেই তওবার সামর্থ্য চাই যা থেকে আর ফেরা যাবে না এবং যা কখনো ভঙ্গ হবে না। এই বিষয়ের উপর সাহাবীগণের আরও হাদিস বর্ণিত হয়েছে। আবদুল্লাহ ইবনে রাওয়াহা রাদিয়াল্লাহু আনহু এর কোনো কোনো অনুসারী বন্ধু এ দোয়া করতেন, হে আল্লাহ, আমি এমন সব খারাপ কর্ম থেকে তোমার কাছে আশ্রয় প্রার্থনা করি যেগুলোর কারণে আবদুল্লাহকে লজ্জিত হতে হয় এবং যার ফলে আমি তার সুদৃষ্টি থেকে বঞ্চিত হয়ে পড়ি। আবদুল্লাহ ইবনে রাওয়াহার শাহাদাতের পর তিনি এ দোয়া করতেন। এ সংক্রান্ত হাদিসের একটি শব্দ হচ্ছে জাইর, দর্শনার্থী। এ থেকেও স্পষ্ট বুঝতে পারি যে মৃত জাইর বা দর্শনার্থীর আগমন সম্পর্কে খবর রাখেন। তারা যদি তা টের না পেতেন তবে জাইর দর্শনার্থীর শব্দের প্রয়োগ কখনোই সঠিক হতো না, কেননা যাকে দর্শন করা হয় সে যদি দর্শনকারী সম্পর্কে অবহিত না হয় তবে এ কথা বলা মোটেই ঠিক হবে না যে অমুক অমুকের সঙ্গে সাক্ষাৎ জিয়ারত করেছে। এটাই সব মানুষের কাছে জিয়ারত বা সাক্ষাতের যুক্তিগ্রাহ্য অর্থ। একথা তাদেরকে অর্থাৎ মৃতদেরকে সালাম করা থেকেও প্রমাণিত হয়, কেননা সালামকারীদের সম্পর্কে যাদের কোনো জ্ঞান বা অনুভূতি নেই তাদেরকে সালাম করা নিরর্থক। অথচ হজরত নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মুসলমানদেরকে কবর জিয়ারতকালে এরূপ দোয়া করতে বলেছেন, অর্থাৎ হে এসব গড়ের মুমিন ও মুসলিম অধিবাসীরা, তোমাদের উপর শান্তি ও করুণা বর্ষিত হোক। আল্লাহ চাহে তো আমরাও তোমার সঙ্গে এসে মিলিত হব। মহান আল্লাহ আমাদের ও তোমাদের আগের ও পরের আগত লোকদের উপর রহম করুন। আমাদের ও তোমাদের জন্য আল্লাহর কাছে ক্ষমা ভিক্ষা করছি।
এ সালাম, এ সম্বোধন এবং এ আরাধনা কেবল এমন সত্তার ক্ষেত্রে প্রযোজ্য যে শোনে, সম্বোধিত হয়, বুঝে এবং উত্তর দেয়, যদিও সালামকারী তার জবাব শুনতে পায় না। যদি কেউ মৃতদের সামনে নামাজ পড়ে, তবে মৃতরা তা দেখতে পায়, নামাজ সম্পর্কে তারা অবগত হয় এবং নামাজের কারণে মুসল্লির ওপর তাদের ঈর্ষাও হয়।